ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে এবং রাজ্যে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা গড়ে তোলার দাবিতে বুধবার জেলাশাসক অফিস চলোর ডাক দিয়েছিল সিপিএমের শ্রমিক সংগঠন সিটু। জেলা সিপিএম কার্যালয় থেকে বের হয়ে জেলা প্রশাসনিক কার্যালয়ে যাওয়ার পথে টেক্সটাইল কলেজ মোড়ের কাছে ওই মিছিলের পথ আটকায় বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের দেওয়া গার্ডওয়াল ঝটকা মেরে সরিয়ে দেন বিক্ষোভকারীরা। এরপরে মিছিল যেতে গেলে বাঁশ দিয়ে ঘেরা ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে থাকা পুলিশ ফের বিক্ষোভকারীদের বাধা দেয়। তা নিয়ে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি চলে। সেই সময় ওই পথে সাধারণ মানুষের চলাচল বন্ধ রাখা হয় পুলিশের তরফে।
পরিযায়ী শ্রমিকদের বাইরে রাজ্যে অবিলম্বে নিরাপত্তা দিতে হবে। দাবিতে আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিকদের অবিলম্বে নিরাপত্তা দিতে হবে। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে। বাইরের রাজ্যে বাংলা পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশে তকমা দিচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দাবিতে মুখ্যমন্ত্রীর ভূমিকা নেই কেন রাজ্য সরকার তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে। এই দাবিতে লড়াই চলছে, লড়াই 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 চাই। বাইরের রাজ্যে পরিযায়ী বাংলাদেশ শ্রমিকদের উপর আক্রমণ কার সাথে বিজেপি আর এস এস জবাব দাও। এর জবাব চাইতে জবাব নিতে ডিএম অফিস অভিযানে চলছে। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে। এই দাবিতে লড়াই চলছে। ইনকিলাব। এই পেছনে কমরেড যারা দাঁড়িয়ে আছেন মিছিলের সামনে আসুন। সমস্ত কমরেডদের বলছি মিছিলের সামনে আসুন। ইনকিলাব জিন্দাবাদ। বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিকের আক্রান্ত কেন তৃণমূল বিজেপি জবাব দাও। এই জবাব চাইতে জবাব নিতে আমাদের আন্দোলন চলছে। সমস্ত পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে। এই দাবিতে লড়াই চলছে। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের বাইরের রাজ্যে নিরাপত্তা দিতে হবে। এই দাবিতে লড়াই চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা কমরেড, পুলিশ আমাদের ভয় পেয়েছে, আপনারা বসে যান এখানে, এখানে বসে যান। পুলিশ ভয় পেয়েছে। আসলে পুলিশের মা বোন বউকেও যদি কেষ্ট কিছু বলে ওরা কিচ্ছু করতে পারে না। আর এই নিরস্ত্র যারা আজকে পরিযায়ী শ্রমিকদের দাবি নিয়ে বাংলা ভাষীদের উপর আক্রমণের বিরুদ্ধে আমরা এসেছি, তাই এত পুলিশ আটো সাটো করে এই ব্যারিকেড দিয়েছে। আর অনুপ্র